শুক্রবার রাজধানী এক বেসরকারি হোটেলে অনুষ্ঠিত হয় ক্রেতা ও বিক্রেতাদের নিয়ে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী শান্তনা চাকমা সহ অন্যান্যরা এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শান্তনা চাকমা বলেন পূর্বতন সরকারের সময় চা শিল্পের উপর কোনো গুরুত্ব দেওয়া হয়নি তার জন্য প্রথমবারের মতো ত্রিপুরা রাজ্যে ক্রেতা ও বিক্রেতাদের নিয়ে ভাইয়ার্স মিটের আয়োজন করা হয় कोई इंपोर्टेंस दिया गया नहीं तो इस बार हमारे सरकार आने की बात हम चाहते हैं कि ती को भी आगे लिखे जाए इसीलिए त्रिपुरा में फर्स्ट टाइम ये मीटिंग हो रही है आप लोग यहाँ पे विटनेस है कि इस बार पहले इस त्रिपुरा में हो रही है तो इसीलिए मैं क्रेडिट देना चाहूंगी हमारा तिपोट का चेयरमैन को এসে প্রোগ্রাম কি জানা চাই রিপোর্ট খবর